আমরা এর আগে দেখেছি বাংলাদেশের মাজারগুলোতে আক্রমণ করা হচ্ছে। আমরা এর আগে দেখেছি উৎসব করে বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙা হচ্ছে। এই সমস্ত কিছুই আইনের শাসনের যে একেবারে নাজেহাল অবস্থা, সেই অবস্থাকে প্রকাশ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম গতকাল রাতে একই অবস্থায় এই গণ অধিকার পরিষদের প্রধান নেতা, ডাকসুর সাবেক ভিপি, তাকে কিভাবে করে পেটানো হলো। আইন শৃঙ্খলা বাহিনী একত্রিত হয়ে, ওই সেনাবাহিনী, ওই পুলিশ একজন ভিপিকে, একটা দলের প্রধান সারির নেতাকে এভাবে করে পিটিয়ে আজকে মরণাপন্ন অবস্থা করে দিল। এই বাংলাদেশ আমরা চাই নাই। আমরা প্রত্যেকে জুলাই অংশগ্রহণ করেছিলাম আমাদের মত যাতে আমরা প্রকাশ করতে পারি। আপনার মতের সাথে আমার মতের ভিন্নতা থাকতে পারে, তাই বলে আপনি আমাকে যত্রতত্র।